আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডি ফ্যান্টাসি ল্যান্ডে আপনাদের স্বাগতম। আমি আজকে ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো ঢাকা বাণিজ্য মেলায় আগত শীতল ফ্যাশনের বিভিন্ন ব্লেজারের কালেকশন, বিভিন্ন কালারের এবং বিভিন্ন ডিজাইনের এই ব্লেজারগুলো। আমি যে ব্লেজারগুলো দেখাবো এই ব্লেজারগুলো মানে বাণিজ্য মেলা উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট রয়েছে। এখানে এলে আপনারা বিশেষ ডিসকাউন্টে ব্লেজারগুলো, সুন্দর সুন্দর ব্লেজারগুলো ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ব্লেজারের কালেকশন দেখাবো শীতল ফ্যাশনের। সুন্দর একটি ব্লেজার দেখতে পাচ্ছি। কাপড়টা কিসের? কি কাপড়ের এটা? টেপিক্যাল কাপড়ের। এটা সাইজটা কি যে কোনো সাইজের আছে অ্যাভেলেবল? ভিউয়ার্স, আমি আবার বলে নিই, এই ব্লেজার কোটগুলো মানে যে কোনো মাপের এবং অ্যাভেলেবেল সাইজের রয়েছে, বিভিন্ন অ্যাভেলেবেল কালারের রয়েছে এখানে। এটা বিক্রি মূল্য কত করে বিক্রি করেন?
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ টাকা। বাণিজ্য মেলা উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট সহ সতেরোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ব্লেজারগুলো, এই ব্লেজারটি ক্রয় করতে পারবেন।
সতেরোশো পঞ্চাশ।
এটা বিভিন্ন কালারের রয়েছে। এগুলো কত করে?
এটাও একটি প্রাইস, টপিক্যাল ফেব্রিক্স। এগুলো উলেন ফেব্রিক্স। এটা যদি
এগুলো সতেরোশো সতেরোশো টাকা করে।
জি, এগুলো বাইশশো পঞ্চাশ করে।
এখন আমরা সুন্দর একটি শীতের ব্লেজার দেখতে পাচ্ছি। এটা কি ওলে ওলে Woollen touch, woollen touch কাপড়ের।
উলেন, উলেন টাচ।
এই ব্লেজারটা বিভিন্ন কালারের রয়েছে, বিভিন্ন কালারের এবং অ্যাভেলেবেল সাইজের রয়েছে।
জি,
এটা কত করে বিক্রি মূল্য?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা।
জি,
এই যে কালার, এটা
এটা একটা কালার
কালকে পাঁচ পিস দিচ্ছিলাম ভাই,
উলেন
ওলেন টাচের।
আজকে বনি করছি এক পিস। প্রাইস তো কম, রেট তো মানে
এটা এটা কি এই কালারের
হ্যাঁ, উলেনটা এই যে
মানুষ মেলা রেট
ওলেন টাচের
নিচে আছে, এই যে আছে
বুঝে নেই, বারোশো কয় পনেরোশো কয়, এই অবস্থা।
বাইশশো পঞ্চাশ টাকা করে এগুলা।
না রিয়াদ ভাই হ্যাঁ।
ভিউয়ার্স, আমি এখন যে সুন্দর সুন্দর ব্লেজার গুলো দেখাচ্ছি এগুলা কি কাপড়ের?
মাসুম এখানে না পাঠাইলে এই কাজগুলি করবো কে? এখানে তো টানা লাগতেছে, করা দিতেছে, আমি জানো আমি এরকম আমি করতে
এটা স্ল্যাব।
স্ল্যাব কাপড়ের।
পারবো।
জি, এটা চেলি
স্ল্যাব কাপড়ের ব্লেজার বিভিন্ন কালারের এবং সাইজের রয়েছে। এগুলো কত করে বিক্রি মূল্য?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা করে পার পিস বিক্রি মূল্য
কালকে কোন সময় আইবো মাসুমে?
চেরিও আছে ব্ল্যাকটা।
ও তাহলে ওরা সকালে পাঠায় দিয়েন, কোন জায়গায় তুমি একদম বেডিং পত্র লইয়া
এটা।
হ্যাঁ, এই যে এইটা, এই যে এটা, এগুলা
ওইখানে যাও গা, সকালবেলা পাঠায় দিয়েন। আর ওই যে লাগানো কালকে মেলার থেকে সাড়ে এগারোটার সময়
এগুলো স্ল্যাব
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে চেলি কাপড়ের কালো ব্লেজার দেখাচ্ছি।
বাইরেছি, বাসায় গেছি, যেতে যেতে দেড়টা বাজছে, গাড়ি পাইনি।
এই ব্লেজার গুলো এখানে বিভিন্ন সাইজের রয়েছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে মাসুম আপনি ইয়া দিয়ে দিয়েন
এগুলো কত করে?
চেরি বললো না ষোলোশো পঞ্চাশ।
ওস্তাদ, ওরে দরকার এইখানে।
ষোলোশো পঞ্চাশ টাকা করে।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, আর আল্লাহ ভরসা দোয়া করেন। এটা সেলাপ মাল বনি করছি বারো বারো টাকা।
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে চাইনিজ ফেব্রিক্সের তিনটি কালারের ব্লেজার দেখাচ্ছি।
এদিকে
এই ব্লেজারগুলো বিভিন্ন সাইজের রয়েছে এখানে অ্যাভেলেবেল সাইজের।
আপনি কাস্টমার পাবেন, আমি আপনার একটা মাল পড়াই
আপনারা বাণিজ্য মেলায় এলে এখান থেকে ক্রয় করতে পারবেন সুলভ মূল্যে।
উলেন মালটা দেখাইছিল,
এগুলো কত করে বিক্রি মূল্য?
দেখাইছিল
এটার বিক্রি মূল্য আছে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটু দামি ব্লেজার পরাইতেছি কাস্টমারের।
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে কাস্টমারের ব্লেজার ট্রায়াল দেওয়া ব্লেজার দেখাচ্ছি। এটা কয়টা কালার আছে?
এটা একটি কালার, হ্যাঁ একটি কালার।
একটি কালার।
এটা এটা হচ্ছে উলেন টাচ মিক্সড আছে, cotton plus woollen mixed.
এটা কি কি কাপড়ের? এটা woollen touch Cotton mixed. এটা প্রাইস কত? এটা
এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
চার হাজার পাঁচশত টাকা। এটা কয়টা কালার আছে? এটা একটাই কালার।
কালার একটাই, জি একটা কালার এটা।
ভিউয়ার্স, আমি এতক্ষণ আপনাদেরকে শীতল ফ্যাশনের যে ব্লেজারগুলো দেখালাম, ফ্যাশনেবল যে ফ্যাশনেবল ব্লেজারগুলো দেখালাম, বাণিজ্য মেলা স্টল স্টল নংটা কত আপনাদের?
একশো নব্বই।
একশো নব্বই নম্বর নব্বই নং স্টল। এখানে এলে আপনারা সুন্দর সুন্দর ব্লেজারগুলো সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। এছাড়াও তাদেরকে রয়েছে এলিফেন্ট রোডে সানরাইজ ভবনে তাদের শোরুম রয়েছে, সেখান থেকেও আপনারা ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।